তো গতদিন হচ্ছে মুরগির মাংস যেভাবে রান্না করছি, তো ওভাবে রান্না করার পর মাংসের কালার দেখে আমার মাথা শুধু ঘুরপাক খাইতেছিল যে মুরগির মাংস ভাবে ট্রাই করছি, তো মাছটাও আজকে একটু ট্রাই করি। ওই কালারটা আসলে আমাকে খুবই ভালো লাগছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এই গরমের মধ্যে সবাই সুস্থ আছেন। প্রচণ্ড গরম পড়ছে, সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবসময়।
তো যেটা বলতেছিলাম,
তো এখানে ঘূর্ণিঝড় হওয়ার পর আমাদের বাসায় টানা তিন দিন কারেন্ট ছিল না। তো কারেন্ট না থাকার না থাকার কারণে ফ্রিজের থেকে পানি আস্তে আস্তে করে আর কি বরফগুলা গলে পানি ঝরছিল। তো বুঝি নাই তখনও যে মাছগুলা নরম হয়ে গেছে। তো রান্না করতে নিয়ে আসছি, তখন দেখি যে মাছ ভালোই নরম হয়ে গেছে। তো ভাবলাম তাহলে এটাকে একটু অন্যরকম করে, ওই দিন যেহেতু মাংসটা স্পেশাল করে রান্না করছি, ওইভাবে করেই ওই ধাঁচে দেখি মাছটা কেমন লাগে। তো যেই ভাবা সেই কাজ, সব কিছু এভাবে করে ব্লেন্ড করে নিয়ে এসে মশলাগুলো। তো যেহেতু এটাতে একটু পানি আছে মশলাগুলোতে, আমি আগে তেল না দিয়ে আগে মশলাটা দিয়ে দিছিলাম। মশলাটা থেকে যখন পানিটা কিছুটা কমে আসছে তখন আমি তেল দিছি। ভাই রে ভাই কি বলবো, তেল দেওয়ার পর আর মশলা ছিটকে ছিটকে আমার সব কিছু একদম নষ্ট করে দিতেছিল, কোনোভাবে তাদেরকে কন্ট্রোল করতে পারতে। তার জন্য হচ্ছে জানালার ওই পাশে একটু পেপার দিয়ে দিলাম যেন একটু কম নোংরা হয় আর কি। তারপরও দেখলাম হচ্ছে না, তারপর ঢেকে দিছি। ঢেকে দেওয়ার পর, মানে ঢেকে দেওয়ার আগেও যে ওই পাশে কাপড়টা দেখতে পাচ্ছেন সেটা দিয়ে রাখছিলাম যেন চুলাটা নষ্ট না হয়। একদম দেখেন তারপরও চারপাশে একদম ছড়ায় ছিটে একদম হলুদ হয়ে গেছে আমার চুলাটা। তো ঢেকে দেওয়ার পর কাজে লাগছে ট্রিক্সটা, আপনারা যখন করবেন অবশ্যই ঢেকে দিবেন শুরুতে, তাহলে পানিটা খুব তাড়াতাড়ি টেনে যাবে। তারপর হচ্ছে বাকি মশলা টশলা, জিরা বাটা, একটু মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ সব কিছু দিয়ে ওই ব্লেন্ড করার মশলাটার যে পানি, ওই পানি দিয়ে আস্তে আস্তে করে হচ্ছে মশলাটা আমি কষায় নিচ্ছিলাম। মশলাটা আসলে কষানোর উপরেই টেস্ট, যে কোনো খাবার রান্না করাতেই। তা আমার মাছটা একটু নরম হয়ে যাওয়ার জন্য আমার মনটা খুব খারাপ ছিল যে বাকি মাছগুলোও মনে হয় ফ্রিজের এই অবস্থা, তো ওগুলোও দেখতে হবে, আল্লাহ জানে কী অবস্থা হয়ে আছে। তো আমার মাছটা খুবই নরম হয়ে গেছিলো, সেজন্য খুব বেশি নাড়াচাড়া করা যাচ্ছিল না। আর একটু নাড়াচাড়া করতে গেলে দেখা যাচ্ছে যে ভেঙে যাচ্ছে। তাই আমি খুব বেশি নাড়াচাড়া না করে কোনো মতে জাস্ট একটু উল্টে পাল্টে একটু পানি দিয়ে আগে একটু কষায় নিচ্ছিলাম যে দেখি যেন না ভাঙে। কিন্তু চেষ্টা অনেক করছি না ভাঙার জন্য, কিন্তু মাছ আলটিমেটলি ভেঙেই গেছে কয়েকটা। তো এই তো আমার মাছটা কষানো হয়ে গেছে অনেকটা। কষানো পর দেখলাম যে না, এটাকে নাড়াচাড়া করা যাবে না, তাই এটাকে কী করলাম একটু ঝাঁকা দিয়ে জাস্ট ই করে দিলাম, মশলাটাকে সাইড করে দিলাম। দেখেন একটু খোঁচা লাগার সাথে সাথে মাছটা কেমন ভেঙে গেল। তারপর একটু ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে আমি আর বেশিক্ষণ রাখবো না, দশ মিনিটের মতো লো হিটে রেখে আমি এটাকে রান্না করছিলাম। একদমই লো হিটে রান্না করছি, একদম যেন কম নাড়াচাড়া করা লাগে আর যেন নিচে না লাগে, এটা তো মেইন জিনিস। তো এটা রান্না করতে করতে আবার ভাবলাম যে একটু ডাল বসায় দেই, তো যেহেতু আজকে মাছটা ভুনা করতেছি একটু ডালটা সাথে হলে ভালো হয়। তো ডাল ভুনা করার জন্য আমি ওখানে মশলাটা কষাচ্ছিলাম, জিরা বাটা, হলুদ, মরিচ, ধনিয়া সব কিছু দিয়ে অল্প অল্প করে তারপর মাছ এই মানে মশলার সাথে সুন্দর করে হচ্ছে ডালটা ভেজে নিচ্ছিলাম।
তো ডাল ভুনা আসলে বিভিন্নভাবে করা যায়, আমি এভাবেই করি ম্যাক্সিমাম টাইম, মাঝে মাঝে একটু টমেটো দিই। আর ডালটা, ডাল ভুনার সাথে কিন্তু চিংড়ি মাছটাও রান্না করা যায়, একদিন ভাবতেছি ওভাবেও করব। তো আপনারা কীভাবে কে কে ডাল রান্না করেন আমাকে একটু আইডিয়া দিয়ে যাবেন প্লিজ, আমি নতুন রাঁধুনি, তাহলে খুব ভালো হবে। তো ডালটা করতে করতে এখানে দেখলাম যে না, মাছটা হয়ে গেছে, আর বেশিক্ষণ টানাবো না। এই তো আর কিছুক্ষণের মতো হয়তো আমি রাখছিলাম, পাঁচ সাত মিনিটের মতো। এই যে দেখেন আমার মাছটা রেডি, কালারটা দেখেন, শুধু কালারটা দেখেন, ও মাই গড। শুধু মরিচের গুঁড়া দিয়ে, শুকনো মরিচের গুঁড়া দিয়ে কিন্তু রান্না করলে কালারটা এত সুন্দর আসে না, সিরিয়াসলি এত সুন্দর আসে না, ট্রাই করে দেখতে পারেন। আমার ডাল ভুনাটাও কিন্তু হয়ে গেছে। আর এই যে এরকম পর্যায়ে আমি ডাল ভুনাটা রেখে দিছিলাম, বাইরে ওদিন প্রচুর রোদ ছিল, কিন্তু তারপর আমার এখানে গাছ ছিল। দেখেন আমার মাছ ভুনা, আপনারাও প্লিজ এভাবে একবার ট্রাই করবেন আর জানাবেন আমাকে কেমন হলো। ওকে, আল্লাহ হাফেজ।